দর্শক আসসালামু আলাইকুম। আমরা আমাদের যে লকারের কারখানাটি, এটি আজকে অনেকেই জানতে চাচ্ছেন আমরা আসলে কিভাবে এগুলো তৈরি করি সেটা দেখাবো। এই হলো একটি ফায়ারপ্রুফ লকার, যার উচ্চতা বিয়াল্লিশ ইঞ্চি। এই লকারটি আমরা তৈরি করে রেখেছি। এটি হলো অনেক সুন্দর একটি এবং ভিআইপি একটি লকার। এর ভিতরে আমরা এভাবে তৈরি করেছি। এরপরে আমাদের কাছে আরও এই লকার রুমের দরজা, দরজাটা দেখো, গেট গেট রয়েছে। এই গেটটা আমরা কমপ্লিট করছি এই দিকে। এরপরে আমাদের রয়েছে এই চব্বিশ ইঞ্চি লকারটা দেখাও, ছোট এই লকারটি, চব্বিশ ইঞ্চি লকারটি এটি চলে যাবে ব্যাংকে। তো এই হলো চব্বিশ ইঞ্চি লকার, দেখেন আপনাদের যেমনের প্রয়োজন আমরা করে দিতে পারবো। এরপরে আমাদের কাছে আরেকটি লকার রয়েছে তিরিশ ইঞ্চি উচ্চতা, তিরিশ ইঞ্চি উচ্চতার একটা লকার। এই দেখেন, এর হলো এই ভিতরের সাইডটা দেখাও এইভাবে। এই এগুলো original hundred percent fire proof locker, সোজা করো, hundred percent fire proof locker. এরপরে আমাদের কাছে দেখেন আমাদের বিভিন্ন এক হাজার কেজি, সোজা করে ধরো এক হাজার কেজি ফায়ার প্রুফ লকার রয়েছে। এগুলো আমরা এখনো তৈরি করতেছি, আমরা লকারগুলো তৈরি করি কীভাবে দেখাও, এদিকে আসো, এদিকে আসো। এই দেখেন আমাদের লকারের কয়েকটা পার্ট রয়েছে। এই যে লকার তৈরি করে এক দুই তিন চার পাঁচ, বাংলাদেশে আমরা ছাড়া আর কেউ আপনাদেরকে এভাবে লকার তৈরি করে দিবে না। হুম, আমরা ইনশাল্লাহ সঠিকভাবে ফায়ার প্রুফ করে এই লকারগুলো তৈরি করি। এরপরে রয়েছে আরও লকার রয়েছে আমাদের, আসো। এরপরে রয়েছে আরও লকার আমাদের, এই লকারগুলো আমাদের রয়েছে, এই লকারগুলো। এরপরে এগুলো হলো এক হাজার কেজি, এগুলো হলো এক হাজার কেজি কমপ্লিট লকার। এই লকারগুলো এক হাজার কেজি কমপ্লিট লকার, অনেক হেভি একটা মাল। আমাদের কাছে সকল ধরনের লকার আপনারা পাবেন ইনশাল্লাহ, সকল ধরনের, সকল সিস্টেমের, সকল সাইজের। ঠিক আছে। এরপরে আমাদের গেট রয়েছে, গেট আপনাদের যাদের গেটগুলো প্রয়োজন তারা আমাদের কাছ থেকে গেটগুলো নেবেন। ওই ওই গ্যাপটাতে দেখাও গেট, ওই গ্যাপে এই গেটগুলো রয়েছে, এগুলো আমাদের গেটগুলো। আপনাদের যাদের গেটগুলো প্রয়োজন তারা নেবেন। আমরা ইনশাল্লাহ সমগ্র বাংলাদেশে এই লকারগুলো সম্পূর্ণ ডেলিভারি দিয়ে থাকি ইনশাল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ এবং গ্যারান্টি সহকারে। সকলকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।